Hello বন্ধু, সবাই কেমন আছো? আমি জানি সবাই ভালো আছো। এটা যে দেখতে পাচ্ছ এটা কুরুক্ষেত্র মেলায় আমরা গেলাম সবাই ঘুরতে, কিন্তু আমাদের ছেলের গাড়ি দেখে খুব গাড়িতে চড়ার ইচ্ছা হলো, তাই ওকে গাড়িতে তুলে দিয়ে ঘুরপাক খাওয়ানো হচ্ছে। ও খুবই খুশি, এত খুশি ধারণার বাইরে, নামতে তো মোটেই রাজি নয়। অনেক সময় ধরে ঘুরতে লাগলো। তা তোমরা কেউ কোনোদিন কুরুক্ষেত্র মেলায় গেছো? যদি কেউ গিয়ে থাকো বা কারোর গ্রামে যদি হয়ে থাকে তবে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো ও গাড়িটা দাঁড় করালো, তবু নামতে রাজি নয়, ও আরো এক পাক ঘুরবে। ঠিক আছে, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমাদের এই চ্যানেলটা দেখো, ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবে। আমাদের ভিডিওগুলো যদি সব ভালো লাগে তো বেশি বেশি করে কমেন্ট করে সবাই জানাবে কেমন হচ্ছে, খারাপ হলেও বলবে, ভালো হলেও বলবে। Okay, good night.